আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে নতুন একটি প্রোডাক্ট জাম্বু সিলিকনের অরিজিনাল ৮ ইঞ্চি একটি কন্ডম নিয়ে আসছি, যেটা আমরাই প্রথম বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি ভিউয়ার্স, এটা হচ্ছে একটা সম্পূর্ণ সিলিকনের সফট এবং নরম। এই কন্ডমটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনি ১০০ টাকা বিকাশ চার্জের মাধ্যমে এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের পেমেন্ট করবেন। জি, এটা হচ্ছে সম্পূর্ণ সফট এবং নরম। এটার মাধ্যমে আপনার টাইমিংটা বাড়বে, প্লাস হচ্ছে আপনার অঙ্গটা ছোট থাকলে সেটা আপনি ২ ইঞ্চি বড় বানাতে পারবেন। এটার সামনেটা সম্পূর্ণই বড়, এটাই ব্যবহারে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। জি, এটা সামান্য অয়েল দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর এখান থেকে আপনি বল দুটো বের করে আপনি আপনার মতো আপনার পার্টনারকে খুশি করতে পারেন। জি ভিউয়ার্স, এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে চাইলে আমাদের বক্স করবেন। আসসালামু আলাইকুম।